নমস্কার। হয়তো গল্প কিংবা নয়, এই পর্বে এর আগে দুটো লেখা আপনাদের শুনিয়েছিলাম। আপনারা কে কে শুনেছেন জানি না, তাদের ভালো লেগেছিল কি না, এই লেখাগুলোকে কোনো লেখা হয়েছিল বলে তারা মনে করেছিলেন কি না, এগুলো আদৌ গল্প হয়েছিল কি না বা কোনো কিছু, সেসব জানি না, কারোর কোনো মতামত পাইনি। তো এর আগে দুটো এরকম লেখা আমি পোস্ট করেছিলাম, একটি হচ্ছে লোকটা এবং অন্যটি হচ্ছে স্মরণজিৎ। আজকে 3 নম্বর এরকম লেখাটি পোস্ট করব। আজকের এই লেখাটি হয়তো গল্প কিংবা নয়, এর নাম হচ্ছে কবি। খাতার পর খাতা সাদা পাতাগুলোকে কলঙ্কিত করত কেবল লোকটা। কালো কলমের কলঙ্ক, নীল কলমের কলঙ্ক, লাল কলমের কলঙ্কও লাগাতো সেই কাগজে, এমনকি সবুজও। নির্বোধ লোকটা বুঝতে পারেনি, অথচ লক্ষ্য করেছে লালে সবুজে শত দাগ টানলেও কাগজের বুকে তা যেন কলঙ্ক হয় না কিছুতেই, আলপনা হয়ে ওঠে, গয়না হয়ে ওঠে। কলঙ্কটা সবচেয়ে বেশি কলঙ্ক কলঙ্ক হয়ে ওঠে শুধুমাত্র কালোতে। কলঙ্ক বইবার এমন বাধ্যবাধকতা কে দিয়েছে কালোকে এমন করে? মাথার বালিশের পাশে রাখা সাদা কাগজের খাতা আর কালো কালির পেন। কলঙ্ক টানার কাজ প্রথম সে শিখেছিল অবশ্য উড পেন্সিলে। সেই উড পেন্সিলের কথা বলতে বলতে নিভে আসা শীষটুকুকে উস্কে দিতে গিয়ে কতবার হাত কেটেছে ব্লেডে। সাদা কাগজে কালো লেখার ওপর লাল রক্তের ছোপ লেগে লেগে এক অপরূপ শিল্পকর্মের সৃষ্টি হতো, নিজে নিজেই হতো, আপনা আপনিই হতো। সেই শিল্পকর্মের সৃষ্টি হয়ে উঠবার তাগিদেই যেন তার আঙুলের মাথা ছুলে রক্ত বার করে দিত। নিজের আঙুল নিজে কাটবে বলে তো সে কখনো ইচ্ছে বা চেষ্টা করেনি। বৃহস্পতি দাদা, যার নামের শুদ্ধ উচ্চারণ বৃহস্পতি, লোকে ডাকত বুদ্ধির বৃহস্পতি বলে, একদিন বললে, চল একটু বেরিয়ে আসি। এই লোকটা তখন প্রাইমারি স্কুলের প্রাইমারিতম ছাত্র একজন, ধরা যাক তখন তার নাম ছিল নেপাল। বৃহস্পতিদার প্রস্তাবে সে তো বেজায় খুশি, চলো বৃহস্পতি দাদা এক্ষুনি যাই। দাদার হাত ধরে লক্ষ্মী ছেলের মতো গ্রামের ধান জমির আলপথ ধরে বড় বড় পা ফেলে সে হাঁটতে লাগলো।
আলু জমি থেকে ফসল তুলে নেবার পর আলগা মাটির ওপর লাফালাফি খেলছিল কয়েকজন ছেলেপিলে। জগা, গজা, ভজা এরকমই নাম হবে তাদের। কোথায় যাচ্ছিস রে নেপলা? সমস্বরে জিজ্ঞাসা করল তারা। তাদের দিকে না তাকিয়েই গাম্ভীর্য বজায় রেখে সে উত্তর দিল, ঘুরতে। ঘুরতে তো বটেই, কিন্তু কোথায় ঘুরতে সেটাই তাদের জিজ্ঞাসা ছিল। নেপালের সংক্ষিপ্ত উত্তরে সে জবাব তারা পেল না। জবাব পাওয়াটা অবশ্য সে মুহূর্তে খুব একটা জরুরি ছিল না তাদের কাছে, তাই উপেক্ষা করে তারা নিজেদের লাফালাফি কর্মেই মগ্ন থাকল। চাষ জমি ছেড়ে একটা ছোটখাটো অনাবাদি ঝোপ জঙ্গলের দিকে এগিয়ে গেল বেশপতি দাদা, পিছু পিছু নেপালও। বড় বড় লম্বা লম্বা ঘাসের জঙ্গলের বুকে পা রাখল বেশপতি। নেপাল বললে, এখানেই ঘুরতে এলে বেশপতি দাদা? বেশপতি একটু তথ্য পরিবেশনের ভঙ্গিতে সেই লম্বা লম্বা মোটা সোটা ঘাসের দিকে আঙুল দেখিয়ে বলল, কি বলতো এগুলো? নেপাল বলল, ঘাস। এর নাম সর, সরকাটি জঙ্গল এটা বলেই পটাপট কয়েকটা সরকাটি ভেঙে নিয়ে বলল, এইগুলো দিয়ে কি হবে জানিস? কি হবে? কলম, সরের কলম। সরস্বতী ঠাকুরের দোয়াতের মধ্যে দেখিসনি? হ্যাঁ দেখেছি। সেটা এই ঘাস দিয়ে তৈরি হয় বুঝি? খানিকটা জিজ্ঞাস্য ও বিস্ময় মেশানো ছিল তার প্রশ্নে। পরে বললে, গণেশ ঠাকুর যখন মহাভারত লিখছিলেন তার হাতেও তো দেখেছি এরকম। ঠিক বলেছিস, চল এবার এগুলো দিয়ে কলম বানাবো। সেই সরের কলম আর দোকান থেকে কিনে আনা কালির বড়ি জলে গুলে বানানো কালি দিয়ে সাদা কাগজে মোটা মোটা দাগ টেনেছিল নেপাল। দাগকে তখনও কলঙ্ক বলে চিনতে শেখেনি, শিখেছে অনেক বছর পর। লোকটা মানে তার বালক জীবনের ছেলেটা, যার নাম ছিল নেপাল, এখন যৌবনে তার নাম অনিন্দ্য। কাগজ কলম আর কালি নিয়ে তাতে তার মনোযোগ ব্যয়ের খেলা আজও জারি আছে। বয়সের পরিবর্তন হয়েছে, কণ্ঠের স্বর পাল্টে গেছে, কমল কোমল গাল দুটি আর আগের মতো নেই, ঘন কালো দাড়িতে ঢাকা পড়েছে। এখন সে পুষ্ট বলিষ্ঠ ঋজু চেহারার এক চুম্বকে পরিণত হয়েছে। তবু সাদা কাগজের উপর কলঙ্কের দাগ টানার নেশা এখনও জারি আছে। পরিমাণে, সময়ে আর বৈচিত্র্যে বরং অনেক বেড়েছে। এখনও যদি সে কাগজ কলম কালির চক্রে ঘুরপাক না খেত, তবে বাল্যকালে কবে সে কোথায় আঁকিবুকি কেটেছিল তা কেউ মনে রাখত না, মনে থাকতো না লোকটারও। লোকটার মানে আজকের যুবক অনিন্দর। তার কিছু কিছু আচরণকে অনেকেই তার আবাল্যের জীবনের সঙ্গে জুড়ে দিতে চায়, সে নিজেও তেমনই করে। আর করে বলেই এই দাগ কাটাকাটির, কালি লাগানোর, রং ফেলে দেওয়া, লেপটে দেওয়া, মাখিয়ে দেওয়াকে তার পুরনো অভ্যাসের তকমা দিয়েছে। অনিন্দ্যর নিজের হাতে কলঙ্কিত করা সেই কাগজগুলো এখন অনেক অনেক শব্দ থাকে। ব্যাকরণের নিয়ম অনুযায়ী যা কোনো বস্তু, বিষয়, অবস্থা, সংখ্যা, রং, সময় ও ধর্মকে চিহ্নিত করে, নির্দিষ্ট করে, পরিমাণ ও অবস্থান দেয়। কলঙ্কেরা জানে না তারা শব্দ, শব্দরাও জানে না যে তারা আদতে কালির দাগ। উপরন্তু সেই সব শব্দরা পরস্পরের মধ্যে ভাব ভালোবাসা, রাগ বিদ্বেষ, ঘৃণা ও আসক্তির আদান প্রদান করে মানুষের বানানো মানব শৃঙ্খলের মতো একটা খেলা তৈরি করে। লোকে তাকে বলে বাক্য। অনিন্দ্য লেখে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা একটি ফুল। চন্দ্রমল্লিকার রং সাদা, হলুদ রঙের চন্দ্রমল্লিকাও আছে তাদের বাগানে। নীল চন্দ্রমল্লিকা দেখেছিল সে কোথায় যেন। লাল চন্দ্রমল্লিকায় বাগান ভরে আছে মল্লিকাদের বাড়িতে। মল্লিকা একটি মেয়ে, একজন যুবতী, তাদের পাড়াতেই থাকে। সে মল্লিকাকে ভালোবাসে, সে কথা অবশ্য কাউকে বলেনি, মল্লিকাকেও বলেনি, নিজেকে কেবল বলেছিল অল্প অল্প। আর লোককে বলার সময় বলে, আমি চন্দ্রমল্লিকা ভালোবাসি। তাতে চাঁদ অল্প স্বল্প আহ্লাদিত হয় বটে, গায়ে পড়তে চায়, তাতে সে তাকে খুব একটা পাত্তা দেয় না, কেবল ভালোবাসা শব্দটিকে বারবার সাদা কাগজের উপর লেখে। লোকটা মানে বালক জীবনের সেই ছেলেটা যার নাম এখনো অনিন্দ্য, তার আরও একটা নাম আছে। বলা ভালো, অনিন্দ্যর ভেতর আরও একটা লোক বাস করে। লোকটাকে তার মতোই একজন যুবক বলা যায়, যদিও এই লোকটার যৌবনে রঙের মধ্যে ফিঙের লেজের মতো একটা দীর্ঘ ও অস্থায়ী ফিকেপনা আছে, তাই তাকে ঠিক সম্পূর্ণ অর্থে যুবক বলা যায় না। যেহেতু এই লোকটারও এপিক কার্ড, আধার কার্ড এবং শূন্যের উপর বানানো বাড়ির ঠিকানা একই, তাই তাদের প্রতিবেশীদের, বিশেষত মল্লিকাদের মতো যুবতীদের অসুবিধের কথা বিবেচনা করে তাকেও যুবক বলেই মেনে নেওয়া হয়। এই যুবকের নাম ঔচিত্য। ঔচিত্য অনিন্দ্যকে বলে, তুমি কি রাধাচূড়াকে দেখেছ? নাকি কৃষ্ণচূড়া অনিবার্য হয়ে উঠবে এই ভয়ে কখনো দেখনি তাকে? অনিন্দ্য বলে, রাধাচূড়া আমাদের পাড়ায় নেই। ঔচিত্য, সে তো তুমি ভালোবাসো না তাই।
নেই বলে ভালোবাসি না, নাকি ভালোবাসি না বলে নেই, এ প্রশ্নের উত্তর তার কাছে নেই। যা কিছু তাদের চতুর্দিকে আছে সেই সবকেই কি তারা ভালোবাসে? কাউকে ভালোবাসা এবং না বাসা কি তাদের ইচ্ছের উপর নির্ভর করে? এইসব সে জানে না। তার বাগানে কেবল চন্দ্রমল্লিকাই আছে। সংসারের ডাল ভাত শাক ভাত খাওয়া মানুষের মতো কথা বলো না তুমি। সংসারের ডাল ভাত শাক ভাত খাওয়া মানুষের মতো কথা বলো না তুমি। বিরিয়ানি খাওয়া মানুষের মতোও না। তুমি কেবল এক সৃষ্টি ছাড়া মানুষ। হয়তো তাই তাল পুকুরের পাড়ে তাল গাছ আছে, সে খবর সকলেই জানে। সেই পুকুরের জলে যে কলমি শাকের লতা আছে, তার পাতায় বসে যে জল ফড়িংটা তার দেহের চেয়েও অনেক গুণ বড় একটা ছায়া ফেলেছে ওই পুকুর পাড়েরই তেঁতুল গাছের আলো ছায়ার জাফরির ওপরে, সেটা যে আমার নজরে পড়ে বেশি করে, সেটা যেটা অন্যের নজরে পড়ে না সেটাকেই তাদের কাছে দৃষ্টিগ্রাহ্য করে তুলতে চাই। এ বুঝি সৃষ্টি ছাড়া হওয়ার নমুনা। ঔচিত্য কিছুটা সময় নিয়ে বলে, সকাল 9টা বাজলে আমি দাড়ি কেটে চান করতে যাই। চান করে এসে খেতে বসি, তারপর অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হই, নির্দিষ্ট সময় গাড়িও ধরি। এমন সময় সুচিন্ত নামের আর একজন যুবক, যার বসবাস ওই ঔচিত্যের ভেতরেই, সে তার কানে কানে ফিসফিস করে বলল, তুমি যখন অফিস যাও তখন পাড়ার কোন কোন বাড়ির কোন দিকের জানলার কটা পাল্লা খোলা থাকে তা কি লক্ষ্য করেছো? নাকি কেবল শুধুমুধু অফিসই যাও? অফিসে যে যাও, অফিসের কতটা ভেতর পর্যন্ত ঢুকতে পেরেছো আজ পর্যন্ত? ঔচিত্য সুচিন্তকে পাত্তা দিতে চায় না। তার যেন এখনই বড় অফিস পেয়েছে। জোরে জোরে হাঁটা লাগায় অনিশ্চিত দিকে। এইভাবে প্রতিদিন কিছু না কিছু না ঘটনার মতো ঘটনার মধ্য দিয়ে বয়স বেড়ে চলে অনিন্দর। বাংলার ঋতুগুলো আজকাল তাদের নির্ধারিত সময় মেনে আসছে না। প্রায়শই তাদের হাজিরা দিতে দেরি হচ্ছে, কখনো কখনো তো অস্বাভাবিক দেরি হচ্ছে। এবারের শীতও তেমন আচরণ করেছে, করে চলেছে এখনো। সমস্ত পৌষ মাসটা শীতের দেখা মিলল না, হেমন্তের মতো আচরণ করেই কাটিয়ে দিল। মাঘের মাঝ বরাবর এসে হঠাৎ যেন তার খেয়াল ভাঙল। শীতের যে নির্ধারিত কাজ বাংলার প্রকৃতিতে তা যে মোটেই সারা হয়নি তা সে হঠাৎ বুঝতে পেরেছে। সারা বছর নিয়মিতভাবে পড়াশোনা না করা ছাত্রেরা যেমন পরীক্ষার মুখে হঠাৎ খুব পরিশ্রমী পড়ুয়া হয়ে ওঠে, মাঘের এই সময়ে যখন শীতের বাক্সব্যাগরা গুছাবার সময়, তখনই সে হঠাৎ জাঁকিয়ে বসেছে। সেই সঙ্গে বৃষ্টিরও প্রকোপ বেড়েছে। থার্মোমিটারের পারদে উষ্ণতার নিচে নামার প্রবণতা তেমন প্রবল না হলেও লোকটার অনুভূতিতে সেটা বেশ তীব্রভাবেই অনুভূত হচ্ছে।
অ্যান্ড্রয়েড ফোনের ইউটিউব চ্যানেলের একটিতে এইমাত্র সে দেখল উত্তর পশ্চিম ভারতের আকাশে মেঘ জমেছে, সেই কারণে উত্তরে হাওয়ার প্রবাহে বাধা সৃষ্টি হচ্ছে। উত্তরে হাওয়ার অভাবে বাংলার দক্ষিণের সামুদ্রিক হাওয়া বাংলায় ঢুকছে, সুতরাং বৃষ্টি আবার অনিবার্য। একই সঙ্গে শীত এবং বর্ষার সহাবস্থান। বছর দুই আগেও বাংলার মানুষের এমন অভিজ্ঞতা হয়েছিল। সোয়েটার চাদরে আপাদমস্তক মুড়ে বসে রয়েছে লোকটা। লোকটা মানে সেই ছেলেবেলার নেপাল, যে বড় হয়ে যৌবনে হয়েছিল অনিন্দ। এখন সেই অনিন্দ যৌবনের পড়ন্ত বেলার দিকে ঢলে পড়েছে। এই মুহূর্তে তার একটা নতুন নাম দরকার। ধরা যাক তার নতুন নাম সীমান্ত। সামনে টেবিল নিয়ে পশ্চিমমুখী চেয়ারে বসে আছে সীমান্ত। টেবিলের ওপর কাগজ আর কলম। কাগজ এখন সাদা, কলম এখন ঘুমন্ত। কোথাও কোনো দাগ নেই, শব্দ নেই, বাক্য নেই। ফোটন কণার জিগজাগ আচরণের মতো তার মাথার ভেতর কিছু চিন্তা পরস্পরের সঙ্গে 10, 20, 30 বিভিন্ন কৌণিক মাপে মিলিত হচ্ছে। মুখোমুখি সংঘর্ষও হচ্ছে। অজস্র চিন্তা সমান্তরালে একই দিকে অথবা বিপরীত দিকে ছুটছে। সীমান্ত কিন্তু বসে আছে জড়ের মতো, চাদরের ভেতর থেকে হাত বার করে কলমের দিকে বাড়াচ্ছেও না। সীমন্তী বলল, এভাবে সারাদিন ভূতের মতো বসে না থেকে কোমরটা টান টান করে একটু শুয়ে পড়তে পারতে তো। পারছি না সীমন্তী, পারছি না, বলল সীমান্ত। আরও বলল, শুতেও পারছি না, বসেও স্বস্তি পাচ্ছি না, লিখতে পারছি না, না লেখার চিন্তাকে মাথা থেকে বের করেও দিতেও পারছি না। কিছু রেখা, কিছু জ্যামিতি, কিছু উচ্চারণবিহীন শব্দ চোখের সামনে অবিরাম সামা পোকার মতো উঠছে। অনেক কথা মনের মধ্যে বিশুভিয়াস হতে চাইছে, অথচ হতে পারছে না। উষ্ণতার অভাবে শীতলতার বরফে চাপা থাকছে। তোমার এসব কথা মাথা মুন্ডু কিছুই বুঝি না আমি। বুঝি কেবল এ তোমার অলসতার পক্ষে কিছু অবয়বহীন যুক্তি, বলল সীমন্তী। বুঝবে না সীমন্তী, বুঝবে না। এই শীত আর বর্ষার জোড়া ফলায় আমি নিষ্ক্রিয় হয়ে পড়েছি। সীমন্তীর দিকে তাকিয়ে তার আচরণের হেঁয়ালিটাকে কতটা বিরক্ত করেছে তা পরিমাপ করে ফের বলল, আর এক কাপ চা পাওয়া যায় না? আধ ঘন্টাও হয়নি খেয়েছ, এবার অন্য কোনো নেশার ব্যবস্থা ধরো, তাতে হয়তো শীত কিছুটা কমতে পারে। বলতে বলতে চা বানাবার জন্যই সম্ভবত চলে যায় সীমন্তী। এখন যদি সাদা কাগজে কালির দাগ পড়ত, তবে তাতে মল্লিকার জায়গায় সীমন্তী কি করে তাকে সঙ্গ দেবার জন্য বিগত 15টা বছরে তার ব্যক্তিগত সময় পর্বের মধ্যে ঢুকে পড়ল, তারই কিছুটা ইঙ্গিত লিখত, ইতিবৃত্ত লিখত।
মল্লিকাদের বাগানের লাল চন্দ্রমল্লিকার প্রশংসা করার জন্য তার কলেজের তার প্রিয় অধ্যাপক একদিন চলে এলেন তাদের বাড়িতে। ওদের চন্দ্রমল্লিকাগুলো যে সত্যই বড় সুন্দর, বাগান আলো করে আছে, তা তিনি মল্লিকার বাবা মা, বাড়ির অন্যান্যদের জনায় জনায় বারবার করে বলেছেন এবং তাঁর মুগ্ধতার কথা বিস্তারিতভাবে বলার জন্য আরও বহুবার তাদের বাড়িতে আসছেন। মল্লিকার কলেজ আর তাদের বাড়ির মধ্যে একটা সংযোগ রক্ষাকারী রাস্তাটিতে অধ্যাপক মশাইকে প্রায় প্রতিদিন আসতে আর যেতে দেখা যায়। অনিন্দ্য বুঝতে পারে লাল চন্দ্রমল্লিকার প্রীতি তাকে এবার কমাতে হবে, বাতিল করতে হবে। সহজেই সে একথা বুঝতে পারেনি। ঔচিত্য এবং সুচিন্ত বারবার তাকে একথা বোঝানোর পর একসময় সে তার শব্দভাণ্ডার থেকে এই লাল চন্দ্রমল্লিকা শব্দটিকে ডিলিট করে দেয় এবং সেই দিন থেকেই একটু একটু করে পরিবর্তিত হতে হতে সীমান্ত নামে রূপান্তরিত হয়ে পড়ে। চাদরের ভেতর থেকে হাত বার না করেই, কলমের মুখ থেকে ঢাকা না খুলেই, সাদা কাগজের দিস্তার খাতা মেলে না ধরেই মনে মনে সে লিখে ফেলে। তারপর মল্লিকার স্থায়ী ঠিকানা অধ্যাপকের স্থায়ী ঠিকানায় পরিবর্তিত হয়ে গেল। ওদের বাড়ির সম্পূর্ণ বাগানটাই হঠাৎ করে শুকিয়ে গেল। ওদের বাড়িটা অচিন্তদের বাড়ির দক্ষিণ দিকে ছিল। অচিন্ত তার লেখাপড়ার টেবিলটা দক্ষিণ দিক থেকে পূর্ব দিকে সরিয়ে নিয়ে এলো। ঘটনাচক্রে সে সময় তার অফিসে কাজের চাপ বেড়ে যায়। দিনের দিকে লেখার টেবিলে বসার সময় পাচ্ছিল না। খুব ভোরে উঠে প্রতিদিন একটা করে নতুন সূর্যের জন্য অপেক্ষা করতে করতে লেখার টেবিলকে তার সঙ্গ দিতে থাকলো। অফিস থেকে ফিরতে তখন বিকাল পেরিয়ে, সন্ধে পেরিয়ে রাত হয়ে যেত। ফেরার পথে প্রতিদিন একটা নির্দিষ্ট দোকান থেকে সাদা কাগজ কিনত, কলম কিনত, নানান রঙের কলম। ক্রমে ক্রমে সে দোকান থেকে কাগজ কলম সংগ্রহ করার সঙ্গে সঙ্গে অনেক কথাও সংগ্রহ করত সে। সেসব কথা তাকে যোগান দিত সেই দোকানের বিক্রেতা এক যুবতী। এরপর অনিন্দ্য একদিন ঔচিত্য আর সুচিন্তর প্ররোচনায় ওই যুবতীটির প্রেরণার সীমান্ত হয়ে উঠল। সেই সব গল্প সে একদিন লিখে ফেলবে এই শীত পেরিয়ে বসন্ত এলে। প্রকৃতির নিয়মেই সীমান্ত একদিন প্রান্তবাসী হয়ে উঠল। নেপালের পৃথিবীটাকে যেমন অনিন্দ্য আর ফিরে পায়নি। অনিন্দর অ্যালবামগুলোকে যেমন আর স্পর্শ করতে পারত না সীমান্ত, প্রান্তবাসীও তেমনই সীমান্তর লেখাগুলোকে বুঝতে পারে না। অথচ স্বপ্নের মধ্যে, দুঃস্বপ্নের মধ্যে নেপাল, অনিন্দ, সীমান্ত সকলেই এসে স্পর্শ করে তাকে। কখনো সঙ্গ দেয়, কখনো আঘাত করে। মল্লিকা এবং চন্দ্রমল্লিকা কোনোটিই এখন আর তার স্মৃতিতে প্রবল নেই। সীমন্তীও চলে গেছে বহুদিন। বন্ধুহীন, আপনহীন, সত্তাহীন জীবনে এখন তার অস্তিত্বহীনতার আস্বাদন প্রতি সেকেন্ডে। সারা জীবন ব্যবহৃত সব শব্দগুলো এখন তাদের স্বাদ গন্ধ হারিয়েছে, তবু লেগে থাকে পায়ে পায়ে ঘুরতে ফিরতে। অসংখ্য পথচারী আগের মতোই তার বাড়ির সামনে দিয়ে যাওয়া আসা করে। তারা সকলেই তার পরিচিত। তার পুরনো দিনের লেখা ডায়েরিগুলো ওদেরই কারো কারো কাছে রয়েছে। ডায়েরির বাকি পাতাগুলো লিখে তারা ভরে নেওয়ার দায়িত্ব নিয়েছে যেন। উপরতলার ব্যালকনিতে বসে দুর্বল শরীরের ক্ষীণ কণ্ঠস্বর যতটা সম্ভব তুলে সীমান্ত পথচারী একজনকে ডাকে, সন্দীপ কোথায় যাচ্ছ? শুনতে পায় না সন্দীপ। দ্বিতীয় দিন ফের সে ডাকে, সন্দীপ কোথায় যাচ্ছ? সেদিনও শুনতে পায় না সন্দীপ। তৃতীয় দিনও একই রকমভাবে ডাকল সে। সন্দীপ ভেবে যাকে সে ডাকছিল সেই পথচারী সেদিন সাড়া দিল, আমাকে বলছেন? আমি সন্দীপ নই, আমি বিমান। সন্দীপ তো আর এখানে থাকে না, বহুদিন হলো সে এখানকার বাড়ি বিক্রি করে দিয়ে কোথায় চলে গেছে। প্রান্তবাসী সীমান্ত ওরফে প্রান্তবাসী মনে মনে ভাবল, সন্দীপ বলে কাউকে কি সে আদৌ চিনত? সন্দীপের পরিবর্তে এই বিমানই যদি এখন তার সঙ্গে দুটো কথা বলে তো বড় ভালো হয়। তুমি বিমান? তা এসো না আমার ঘরে, একটু একটু কথা বলি। আজ একদম সময় হবে না দাদা, কাজের প্রচুর চাপ, পরে একদিন এসে আলাপ করে যাব। এসো কিন্তু, অবশ্যই এসো। লেখার টেবিলে বহুকাল বসা হয় না, সেখানে এক প্রস্ত পুরু ধুলো পড়ে আছে, মুখ ঢাকা কলমের কালি হয়তো শুকিয়ে। কিছুদিন আগে পর্যন্ত যেটুকু আঁকুবুকি লেখালেখির কাজ সে করেছে তা ল্যাপটপ মোবাইলেই সেরে নিয়েছে। ঘাড়ে স্পন্ডিলাইটিসের ব্যথা বাড়লে অবিরাম মাথা ঘোরে। খাতা কলম দাগ টানাটানির খেলা প্রায় বন্ধই হয়ে গেছে। শুয়ে শুয়ে দু চার পাতা বই পড়তে পারে কেবল। যা কিছু ভাবনা মাথার ভেতর আপনা আপনি আসে, নীরবে ঠোঁট নেড়ে নেড়ে শূন্যের ওপর সেগুলো ধ্বনিময় অক্ষর বর্ণে খোদাই করে দেয়। মাঝে মাঝে শূন্যের ওপর বাতাসের গায়ে হাতের আঙুল নাড়িয়ে নাড়িয়ে লিখতে থাকে। এইসব করার সময় খুব অস্পষ্টভাবে হলেও মাঝে মাঝে নেপাল নামের একটা ছেলের ছবি ভেসে ওঠে তার স্মৃতির পর্দায়।
মাঝে দুদিন জ্বরের মধ্যে কেটে গেছে প্রান্তবাসীর। একটা ঘোরের মধ্যে ছিল সে। কে এক অপরিচিতার হাত ধরে ধরে সে ঘুরে বেরিয়েছে গ্যালাক্সি থেকে গ্যালাক্সিতে। সেখানে সে তার এতকালের পরিচিত কাউকেই দেখতে পায়নি। বৃহস্পতি দাদা, জগা, গজা, ভজা কিংবা মল্লিকা বা সীমন্তী বা তার চাকরি জীবনের কাউকেও দেখতে পায়নি কোথাও। কেবল যে মেয়েটা অবয়বহীনভাবে তার সঙ্গে সঙ্গে ঘুরেছে তাকে সে যেন একটু একটু চেনে। তার বহুকালের পরিচিতা কল্পনা বলে মনে হয় তাকে। জ্বর থেকে ওঠার পর আয়ার সাহায্য নিয়ে ফের আজ এসে বসেছে ব্যালকনিতে। সেদিনের সেই ছেলেটা নাম বলেছিল বিমান, তার সঙ্গে নিশ্চয়ই আজ দেখা হবে। ওই তো সেই ছেলেটাই যেন আসছে মনে হয়। এই বিমান, শুনছ? এলে না তো তুমি আমার সঙ্গে আলাপ করতে? আমাকে বলছেন? আমার নাম তো বিমান নয়, আমার নাম প্রকাশ। বিমান বলে একটি ছেলে সেদিন আমাকে বলেছিল আমার সঙ্গে পরিচয় করতে আসবে, কথা বলবে কিছুক্ষণ। তুমি কি তাকে চেনো? না তো, বিমান নামে কাউকে আমি চিনি না। বিমান বলে এ পাড়ায় তো কেউ থাকেও না। থাকে না? কিন্তু সেদিন যে তার সঙ্গে আমার কথা হলো, হয়তো অন্য পাড়ার অন্য এলাকার কেউ যাচ্ছিল এই রাস্তা দিয়ে, হতেও পারে। তুমি কি আসতে পারো আমার কাছে কিছুক্ষণ? বেশিক্ষণ নয়, দুটো কথা বলেই তোমাকে ছেড়ে দেব। এইভাবে সন্দীপের জায়গায় বিমান, বিমানের জায়গায় প্রকাশ, প্রকাশের জায়গায় অন্য কাউকে সে দেখে, কিন্তু কাউকেই সে কাছে পায় না, কথা বলা হয় না। ৮০ অতিক্রান্ত শরীরটাকে টেনে টেনে সে ঘর আর বারান্দায় আনা নেওয়া করে, কাউকেই সে পায় না, কারো সঙ্গেই জমে ওঠা কথাগুলো বলা হয় না। সেদিন মধ্যরাতে বিছানা ছেড়ে সেই প্রাচীন লেখার টেবিলে এসে বসে সে। কলমের ঢাকা খোলে, সাদা কাগজের খাতা খোলে। লিখতে হবে তাকে, আবার লিখতে হবে। অনেক কথা, অনেক নতুন নতুন শব্দ যে তার বুকের মধ্যে জমে উঠেছে, সেগুলো না লিখতে পারলে তার মুক্তি নেই। লিখতে হবে, লিখতেই হবে। পরদিন সেই পাড়ারই একটি বালক, তার নাম নেপাল, ভূপাল বা গোপালও হতে পারে, পাড়ার সবাইকে ডেকে খবর দিল এ বাড়িতে যে দাদু থাকতো, নিপেন দাদু, মারা গেছে। পাড়ার লোক তো অবাক, নিপেন আবার কে? সে নামে তো এ পাড়ায় কেউ থাকে না। পাড়ার প্রতিটি বয়স্ক লোককেই তো তারা চেনে। একে একে ছুটে আসে সবাই। প্রথমজন এক বয়স্কা ভদ্রমহিলা, যিনি ছুটে এলেন, দেখলেন, ও মা, এ তো আমাদের নিতাইদা। চেয়ারের উপর বসে টেবিলের উপর মাথা রেখে মারা গেছে লোকটা।
আরও যারা পরে পরে ছুটে এলো তারা কেউ দেখল বিমলবাবুকে, কেউ দেখল মনমোহন স্যারকে, কেউ দেখল অশিক্ষিত হাড়কঞ্জুস স্বার্থপর রায়বাবুকে। রায়বাবুর নামটা যে কি তা তারা কেউ জানে না, কিন্তু লোকটার বদগুণগুলোর কথা তারা প্রত্যেকেই জানতো ভালো মতো। পরদিন সকালে স্থানীয় কাগজের খবরে লোকাল টিভি চ্যানেলের ব্রেকিং নিউজে জানা গেল, গতকাল রাতে প্রখ্যাত কবি মণিলাল ভৌমিক লেখার টেবিলে লিখতে লিখতেই প্রয়াত হয়েছেন। শেষ করলাম হয়তো গল্প কিংবা নয় এই সিরিজের কবি নামক লেখাটি। আপনারা অনুগ্রহ করে যদি মতামত দেন তাহলে আমি প্রাণিত হব, কৃতজ্ঞ থাকব। আমি পরবর্তী এরকম একটি লেখার দিকে পা বাড়াতে পারবো। ধন্যবাদ, নমস্কার।